আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। তো আজকে আলোচনার বিষয় হলো আমার রাশিফলের উপরে ভিত্তি করে রত্নপাথর ধারণ করলে কতটুকু উপকার এবং কার্যকরী, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তখন বিষয় হলো দর্শক বন্ধু, দেখেন আপনারা অনেক সময় আমাদের বলে থাকেন যে আমার কি রাশি। এখন আপনি নিজে যখন জিজ্ঞেস করি আপনাকে যে আপনি জন্ম তারিখটা বলেন, কিন্তু আপনি জন্ম তারিখ জানা নাই, কিন্তু কেউ না কেউ আপনাকে বলেছে আপনি রাশির উপরে আপনি একটা নীলা পরবেন বা একটা রুবি পরবেন বা একটা পোকরাজ পরবেন বা একটা পান্না পরবেন। এখন আপনার জন্ম তারিখটা আপনি জানা নাই, কিন্তু সে কিভাবে বলল যে আপনি এই রাশির উপরে আপনি পাথরটা ধারণ করবেন। এখন দেখেন আপনার রাশি ধরলাম আমি কন্যা রাশি বা তুলা রাশি বা মেষ রাশি। এখন আপনি মেষ রাশির সাথে হাজারো লক্ষ মানুষের মেষ রাশি আছে, অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার, অনেক শিল্পপতি, অনেক মধ্যবিত্ত, সরকারি কর্মজীবী। তারপরে দেখেন অনেক গরিব লোক আছে যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, ভিক্ষা করে। একই রাশির লোক আছে। আপনি ফ্যামিলি তো দেখা গেছে একই রাশির দুই চারজন একই রাশির লোক আছে। কারণ আপনার রাশির সাথে দেখেন হাজারো লোকের মানুষের রাশি আছে, আপনি মেষ রাশির সাথে বহু লোকের মেষ রাশি আছে। তা আপনি যে একটা রত্ন পাথর পান্না পাথর ধারণ করে বা নীলা পাথর ধারণ করে আপনার রাশিফলের অশুভ লগ্ন যদি কাটানোর জন্য চেষ্টা করেন কারো কথায়, তাহলে ওই যে ভিক্ষা করে যে সেও কিন্তু ইচ্ছা করলে তার রাশিফলে ভিত্তি করে একটা রত্ন পাথর ধারণ করে তারও কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে হিসাবে। আর মন্ত্রী মিনিস্টাররা তো পারে, এটা তো সম্ভবই। তখন বিষয় হলো আপনি ফ্যামিলিতে দুই চারজন আছে, এই রাশিফল ভিত্তি করে যদি রত্নপাথর ধারণ করে তাহলে তারও ভাগ্য পরিবর্তন করতে পারে। আসলে দর্শক বন্ধু তা না, বিষয়টা হলো যেমন রক্তের গ্রুপ জানা আর রাশিফল জানা সেম জিনিস। আপনি যদি ডাক্তারে বলেন যে স্যার আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, আমি কি ওষুধ খাবো, আপনি কি ওষুধ দিবে? তা আপনি কি করা হবে, আদার্স অনেক ধরনের টেস্ট আছে, এই টেস্ট করে রোগ ধরা পড়ার পরে তারপর আপনাকে ওষুধ লাগবে যে কোন কোম্পানির ওষুধ আপনার জন্য ভালো হবে, কতটুকু পাওয়ার ওষুধ দিলে আপনার রক্তের সাথে ম্যাচিং হবে। তো সেম পাথরটা ভাই এইভাবেই ব্যবহার করতে হয়। যখন আপনি একজন রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, তখন সে আপনি গ্রহ নক্ষত্র বিচার করবে। এই গ্রহ নক্ষত্র বিচার করে আপনি যে গ্রহের ভিতরে যে অশুভ দশাগুলো আছে সেগুলো বিচার করে তারপর আপনাকে রত্ন পাথর দিবে যে আপনি এই রত্ন পাথরটা ধারণ করেন বা এতটুকু ওজন ব্যবহার করেন বা এটাকে শুদ্ধ শোধন করে কোন নিয়মে ব্যবহার করতে হবে, একজন জোহরি এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজার তারাই একমাত্র জানে। এ সাধারণভাবে যারা দোকান নিয়ে পাথর বিক্রি করে তারা তো এটা জানবে না। এখন সেইভাবে যদি তারা বলে থাকে আপনার রাশিফলের উপরে এই পাথরটা ধারণ করেন, এখন এইভাবে রাশিফলের পাথর পড়লে ভাই আপনি কি উপকার পাবেন বলেন? তা রাশিফলে পাথর পড়লে হয়তো ক্ষণিকের জন্য আপনি একটু ভালো হবে বা আবার খারাপ হবে, একটু ভালো হবে বা খারাপ হবে। তা রাশিকে নিয়ন্ত্রণে রাখার জন্য রাশির ভিতরে কিছু গ্রহ আছে, এই গ্রহগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য শুধু একটা পাথর ধারণ করতে পারবেন, এই রাশির উপরে সবাই পড়তে পারবেন। যারা মনে করেন কন্যা রাশি আছেন তারা সবাই এই পাথরটা ধারণ করতে পারবেন, আল্লাহ পান্না হোক বা মুক্ত হোক। যারা সিংহ রাশি আছেন তারা রুবি পাথর ধারণ করতে পারবেন সবাই। শুধু রাশির যে অশুভ লগ্নগুলো আছে সেগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। আদার যে আপনার সমস্যা ভুগতেছেন, পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা, চাকরি বাকরি নিয়ে সমস্যা, আদার্স অনেক ধরনের সমস্যা আপনি ভুগছেন, সেগুলোর থেকে নিয়ন্ত্রণে রাখতে হলে বা সেগুলোর থেকে মুক্তি পাইতে হলে ভালো একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, বংশগত জোহরে, তাদের মাধ্যমে পরামর্শ নিয়ে আপনি রত্নপাথর ধারণ করবেন, আপনি অবশ্যই উপকার পাবেন। রত্ন পাথরে অবশ্যই উপকার করে। আল্লাহর সৃষ্টি রত্ন পাথর আল্লাহ সৃষ্টি করছে মানুষের মঙ্গলের জন্য। গ্রহ নক্ষত্র যেমন আল্লাহ সৃষ্টি করছে, ওইটা বিপরীত ভালো রাখার জন্য আবার রত্নপাথরও সৃষ্টি করছে ভাই। গ্রহ নক্ষত্র বিচার করে রত্নপাথর ধারণ করবেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। শুধু রাশির উপরে পাথর পড়ার জন্য আপনারা চেষ্টা করবেন না। তো তারপরে দর্শক বন্ধু দেখেন, আপনারা অনেক সময় করেন কি, দোকানে যে আপনারা নিজের ইচ্ছায় পাথর ব্যবহার করেন, হ্যাঁ কারো সাজেশনে করেন বা নিজের ইচ্ছায় করেন, বা আপনি ইউটিউবে দেখে শুই না যে আমার এই রাশি আছে, এই রাশির উপরে আমি একটা পাথর ধারণ করি। যে আপনার দোকানদারের কাছে বলেন ভাই আমার এই রাশি আছে, আমার একটা পাথর দেন। কিন্তু ওই দোকানদার তো ওষুধওয়ালার মতন ওষুধ বিক্রি করে, পাথর বিক্রি করে, সে তো আর জানে না যে আপনার পাথরটা কতটুকু ওজন লাগবে, কোন কালারটা লাগবে, বা আপনি কোন দেশের পাথরটা ধারণ করবেন, কোন নিয়মে ধারণ করবেন। পাথরের সাথে সাথে কিছু পোশাক বিষয় আছে, কোন পোশাকগুলো আপনার জন্য শুভ অশুভ, এগুলো অনেক কিছু নিয়ন্ত্রণে রেখে তারপর আপনি পাথরটা ধারণ করলে আপনি ফলাফল পাবেন। এখন আপনি নিজের ইচ্ছা পাথর ব্যবহার করতেছেন দর্শক বন্ধু, আর একজনকেও আপনি সাজেশন দিচ্ছেন যে ভাই আপনি আমি পান্নাটা পরে আমার ভালো লাগছে। অনেকে বলে কি ভাই পান্না পরলে তো ব্যবসা ভালো হয়। আরে ভাই পান্না পরলে ব্যবসা ভালো হয়, এই জন্য সবারই কি ব্যবসা ভালো হবে পান্না পরলে? না দর্শক বন্ধু, সেই বিষয়ে অবশ্যই একজন পরামর্শ নিয়ে জ্যোতিষের, তারপর আপনি পাথর পরলে আপনি ফলাফলটা পাবেন। নিজের ইচ্ছা কখনো পাথর পরবেন না। আর একটু কথা বলি, যেমন অনেকে আছে ব্যবহারই আংটি, আর আপনি ব্যবহার করতেছেন অনেকদিন রেখে দিচ্ছেন, আপনার এক বন্ধু পাথর কিনবে বা সে পাথর খুঁজতেছে, আপনি কি করতেছেন, তাকে ব্যবহারিক পাথরটা তাকে দিয়ে দিচ্ছেন। এখন আপনি ব্যবহারিক পাথরটার ভিতরে আল্লাহর কুদরতি কিছু রহমত আছে, সেটা হয়তো ভালো দিকেও গেছে বা খারাপের দিকেও গেছে। এই স্টোনটা যখন আরেকজনকে দিবে, তখন যদি তাকে শুট না করে, তখন তার উল্টা রিয়াকশন হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, তার ব্যবসা ধ্বংসের দিকে যেতে পারে, বা চাকরি বাকরি চলে যেতে পারে, বা সাংসারিকভাবে কলহ আসতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা সে জড়ায় যেতে পারে। তা দর্শক বন্ধু সাবধান, কখনো কারো ব্যবহারিক জিনিস ব্যবহার করবেন না। একজনে ব্যবহার করছে সেই জিনিস, সেই রত্ন পাথরটা আপনি কখনোই ব্যবহার করবেন না, সাবধান, তাহলে আপনি ক্ষতি হতে পারেন। তা আজকে আমি রত্ন পাথর রাশিফলের উপরে ব্যবহার করলে কতটুকু ফলাফল পাবেন বা কতটুকু ক্ষতি হবে, এই বিষয় নিয়ে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।